I asked him, what would happen if we didn't do that, if we didn't subsidize Canada? He said we'd be a failed nation.
আবারও প্রতিবেশী কানাডাকে অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও বেশ কয়েকবার তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছা পোষণ করেন। নির্বাচনী সভা থেকে শুরু করে ট্রাম্পের একাধিক বক্তব্যে এটি বারবার উঠে এসেছে।
It's Mexico and Canada, but we'll, we're talking about China too. Look, China's sending us tremendous amounts of bad drugs, fentanyl.
বৃহস্পতিবার কানাডাকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, আপনি যে কোনো সময় একটি অঙ্গরাজ্য হতে পারেন। আপনি যদি অঙ্গরাজ্য হন, আমাদের কোনো ঘাটতি হবে না। আমরা আপনাদের উপর কোনো শুল্ক আরোপ করব না।
I said, do you think it's fair that we're paying two hundred billion dollars to keep Canada going? And what would happen, I said, I asked him, what would happen if we didn't do that, if we didn't subsidize Canada?
প্রতিবেদনের তথ্য অনুযায়ী কানাডাকে ফের শুল্ক আরোপের হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ট্রাম্প। কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আসা সকল পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে এটি কার্যকর হতে পারে।
They never paid ten cents until I came along. When I came along, uh, they pay hundreds of, they've paid hundreds of billions of dollars.
কানাডাকে উদ্দেশ্য করে ট্রাম্প আরও বলেন, আমাদের গাড়ি বানানোর জন্য আপনাদের আমাদের দরকার নেই। আমরা অনেক গাড়ি তৈরি করি, তাদের কাঠও আমাদের দরকার নেই, কারণ আমাদের নিজের বন আছে।
Billion dollars a year with Canada. That's because we allow them to make cars, we allow them to take lumber. We don't need their cars, we don't need their lumber, we don't need their food products because we make the same products right on the other side of the border. It's sort of crazy. So we've just allowed that, you know, bad management has allowed it over the last four years in particular to become very imbalanced.
অপরদিকে কানাডাও জানিয়েছে তারা ট্রাম্পের এসব হুমকির জবাব দেবে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিপরীতে তারাও পাল্টা পদক্ষেপ নিচ্ছে বলে জানানো হয় প্রতিবেদনে। C I P T V Bangla news desk.